শুক্রবার দিন আমি যা যা করি সেটা হলো এরকম আইসক্রিম বানাই, বাট এটা কিন্তু আইসক্রিম না, এটা হচ্ছে একটা জাদুকরী ফেসপ্যাক। আমি এই জাদুকরী ফেসপ্যাকটা বানিয়ে মানে শুক্রবার দিন এটা বানিয়ে পুরো সপ্তাহের জন্য সঞ্চয় করে এভাবে রেখে দেই আইস ট্রেতে। এই যে দেখেন, আমি হচ্ছে গিয়া পুরো সপ্তাহে অনেক দৌড়ের উপরে থাকি। যারা আসলে বাইরে কাজ করে তাদের হচ্ছে পুরো সপ্তাহে কোনো সুযোগ থাকে না, তাই আমি শুক্রবারের দিন এগুলো করে রাখি। আর রাজধানী রেস্তোরাঁ থেকে আমি এই মজাদার খাবারটা অর্ডার করেছি, এটা হচ্ছে মাসালা চিকেন সাথে পরোটা। এটা কিন্তু খেতে দারুণ লাগে, আপনি চাইলে রাজধানী রেস্তোরাঁ থেকে এটা অর্ডার করে খেয়ে দেখতে পারেন। আর হচ্ছে আমার এই জাদুকরি ফেস প্যাকটা কীভাবে বানাবো, এটা আমার গাছের অ্যালোভেরা, তারপরে আলু, তারপরে হচ্ছে লেবু, তারপরে হচ্ছে মধু। এটা কিন্তু খাঁটি মধু, শুধুমাত্র ফেস প্যাকের জন্য সঞ্চয় করে রেখে দিয়েছি অনেক দিন। তারপরে হচ্ছে বেসন, তারপরে হচ্ছে মুলতানির মাটি, তারপরে হচ্ছে হলুদ। এই সবগুলো দিয়ে, ও সাথে আমি কাঁচা দুধও দেব। এই সবগুলো উপকরণ দিয়ে আমি এই জাদুকরি ফেস প্যাকটা তৈরি করব। সাথেই থাকুন এবং দেখুন আমি এটা কিভাবে কি করছি। আপনিও চাইলে এভাবে করতে পারেন, এটা কিন্তু অনেক উপকারী। যাই হোক, তো আমি এভাবে আলুর রসটা বের করে নিয়েছি, ওই বাটিতে আমার আলুর রসটা। তারপরে হচ্ছে আমি কিন্তু আলুর ইয়াটা ফেলে দিয়েছি, ওর মানে কাপড় দিয়ে ভালো করে চিপে চিপে শুধু রসটা নিয়েছি। তারপরে হচ্ছে আমি লেবুর রসটা নিয়ে নিলাম। এরপরে আমি অ্যালোভেরা জেলটা বের করে নেব। আর অ্যালোভেরা জেল আমার আসলে গাছের পাতা ছোটো ছোটো, এটা আরেকটু হলে ভালো হতো। যাই হোক, আমি বড় বড় পাতা কিনে নিয়ে আসি, আজকে আমার পাতা ছিল না, তাই আমি গাছ থেকে আমার টবে থেকে আমি এটুক নিয়ে এসেছি। আমি আবার এটাতে একটু রেখে দেবো আজকে ব্যবহার করার জন্য। প্রথমে হচ্ছে অ্যালোভেরাটা একটু মানে দিয়ে তারপরে ফেস প্যাকটা দিলে ভালো হয়। এবার আমি সবগুলোকে মিক্সড করব। আমি হচ্ছে লেবুর রস, অ্যালোভেরা, আলুর রস, তারপরে হচ্ছে মধু একসাথে মিক্সড করে নিলাম। এ পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দেব হলুদের গুঁড়াটা। এটা পরিমাণ মতো দিতে হবে, যে যতটুকু বানাবে। আমি পুরো সপ্তাহের জন্য বানাবো, সেজন্য একটু বেশি পরিমাণে নিয়েছি। তারপরে আমি দেব বেসন, তারপরে দেব হচ্ছে মুলতানির মাটি। এইগুলো আসলে প্রত্যেকটাই উপকারী জিনিস, এক একটাই এক এক রকমের কাজ করে। আর এটা দিলে সত্যিই ইনস্ট্যান্ট একটু ভালো লাগে। আমার মনে হয় যে যারা অনেক সুন্দরী ন্যাচারাল বিউটি, এরপর যে আমি কাঁচা দুধ দিয়ে দিলাম, হ্যাঁ, এবার এটাকে ভালো করে গুলে নেব। আমার মনে হয় যারা ন্যাচারাল বিউটি কুইন তাদের বেশি ভিন্ন, কিন্তু আমার মতো যারা একটু মানে মাইটে মাইটে কালার তাদেরকে মাঝে মাঝে আসলে এসব দিতে হয়। এটা দিলে কিন্তু ত্বকের যত্নটা খুব ভালোভাবে মানে করা যায়। যাদের মানে মুখে একটু কালো ছোপ ছোপ দাগ পড়ে, এটা কিন্তু ওই দাগটা রিমুভ মানে পুরোপুরি রিমুভ করে না, বাট কন্ট্রোল রাখা যায়। আমার মনে হয় একটু হলেও আসলে এটা ভালো রাখে মুখ।
ত্বকের যত্নে এটা বেস্ট একটা facepac. তো এই এই যে আমি আইস ট্রেতে করে আমি এগুলা ফ্রিজে রেখে দেবো। এই যে এটাকে আমি সুন্দর করে হচ্ছে গিয়া ফ্রিজে রেখে দেবো, এটা বরফ হয়ে যাবে। আমি প্রতিদিন অফিসে যাওয়ার, গোসলে যাওয়ার দশ মিনিট আগে এটা একটু লাগিয়ে নেব। এটা মোটামুটি একটু দশ মিনিট রেখে ধুয়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটা গ্লোয়িং ত্বক হয়। যেরকমই হোক, মানে কালো হলেও সেটার একটা যত্নের প্রয়োজন আছে আমার মনে হয়। আমিও কালো, কিন্তু আমার হচ্ছে এটা দিলে একটু ভালো লাগে। এই যে আমি এটা দিয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি প্রথমে অ্যালোভেরা জেলটা এরকম ঘষে পাঁচ মিনিট রেখে তারপরে হচ্ছে আমি ফেস প্যাকটা লাগাই। এই যে আমার ফেসপ্যাক লাগানোর কার্যকারিতা দেখেন কত সুন্দর স্মুথ হয়ে গেছে আমার মামার হাতটা। যদি কারো একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।